রাফি, কোথায় ছিল এতদিন?
বাসায়।
কেন মুখ হাত সরা মুখে থেকে। কেন বাসায় ছিলা?
আম্মু আজকে
জোরে বলো, শুনি না।
আম্মু আজকে দাঁড়িয়ে যায় না।
তোমার আম্মু আসতে দেয় নাই কেন?
আমি
তাহলে এতদিন যে আসলা না, এখন হুজুরে মারে নাই? মারছে? হ্যাঁ, তুমি বলো ওরা শুধু শুধু মারো।
হ্যাঁ,
ওই আমার কালকে বলছে যে হুজুর আমার আর শুধু শুধু মারে। তোমার মারে সত্যি? কিভাবে মারে, কি মারে?
খালি কালকে কিল দেয়, তারপর কালকে শিয়ালি বইতে ওরা ওরা ধরে পাচ্ছে পড়ে যাবি। কালকে হুজুর কি করছে জানো? এমন একটা ট্রাক্টর এককালে খোলা পুরো পালা দিছিল।
ধাক্কা দিয়ে ফেলাই দিছিল পরে?
হ্যাঁ, পরে আবার মার সামনে একটা কিল দিয়ে দিছিল কালকে। আচার দিছিল।
আসার
মাকে যেত আচার।
কে?
ওই ওর মা।
ওর মা ওর আসার দিছে?
হ্যাঁ,
ওর আসার মারি দিছে?
না উঠে আছে বলছে।
কি রে, তুমি আঙ্গায় আসার মারছো কে?
না, এদের ওর মা মাটিতে ধরে ফালা দিছিল। কালকে না আমার কালকে আমি
দাঁড়াও,
ছিলাম। কালকে না আমি আমার না কালকে না আমি কালকে উঠছিলাম, তারপরে তারপরে উঠে আমার পেটের মধ্যে কালকে কিছু মারছে, কালকে এমন করে একটা মারছে।
আর কাছে। কিরে, তুমি কালকে পেটের মধ্যে ঘুষি মারছো কেন?
ওরে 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 লাইরা করে ওরে দৌড়াই পাচ্ছিস, ওর গায়ে যায়, ওর মাথায় লাগবে না, মাইটা তো ওতে আমি লাইটা হলো হচ্ছে। তো কি করছে কইলো যে ওতে আমার পেটের মধ্যে ঠাকুর মারছে।
সোজা দাঁড়াও, হাই সোজা দাঁড়াও। থাপড় মারো, থাপড়ও মারো তুমি ওরে।
না, বলা বলা যাবো, বলা যাবো, আমার সাথে আয় আয় আয়।
ওইটা তোমার বন্ধু।
পরে পরে
আচ্ছা, তোমার বন্ধু যে দুই দিন আসে নাই, কি করছে বাড়িতে বলো তো একটু।
বাড়িতে খেলছিল কদিন মাস, খালি খেলে
আর টিভি দেখে?
হ্যাঁ, আর টিভি নাই তো, খালি খেলে আর মোবাইল খেলে আর মোবাইল
মোবাইল মোবাইল মোবাইল দেখো তুমি?
না।
তুমি বলো মোবাইল দেখছো, বলতেছে।
আরে আরে মারো মোবাইল নষ্ট করছে।
তুমি মোবাইল টিপাইছো, হাত দেও, হাত দেও। মোবাইল দেখলা কে? আর দেখবা মোবাইল? হ্যাঁ, দাও।